মাঝে মধ্যে ঘোরাঘুরি করতে ভালোই মজা লাগে। আজকে মেয়েকে নিয়ে আবার বেরিয়ে গেলাম ঘুরতে। আজকে কোথায় গেলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঈদ কেমন কাটলো আপনাদের? আজকে মেয়েকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে সকাল সকাল রেডি হয়ে মেয়েকে নিয়ে বের হয়ে গেলাম বেড়াতে। আজ অনেক সকাল সকালে বেরিয়ে গেছি বাসা থেকে। তো সকালে প্রথমে আমরা বাসায় থেকে বেরিয়ে বাজারে গেলাম। বাজারে গিয়ে চা খেলাম, নাস্তা খেলাম। তারপর সেখান থেকে সোজা চলে গেলাম মিষ্টি কিনতে। এখানে মিষ্টির দোকানে এসে আমার মেয়ে যে মিষ্টিটা পছন্দ করলো সেই মিষ্টিটা নিলাম। মিষ্টি কেনা শেষ করে আমরা মিষ্টির দোকান থেকে বেরিয়ে গেলাম। তো মিষ্টির ব্যাগটা আমার মেয়েটাই হাতে নেবে, সে পারছে না, তারপরেও সে নেবে। তারপর তার হাত থেকে তার বাবা মিষ্টির প্যাকেটটা নিয়ে নিল। তারপর আমরা একটা রিক্সা নিলাম, নিয়ে সোজা বেরিয়ে গেলাম ঘুরতে। উদ্দেশ্য ছিল এক বড় ভাইয়ের বাসায় যাব, কিন্তু রাস্তায় যেতে যেতে যে এতগুলো জায়গাতে আমরা দাঁড়াবো এবং এতগুলো জায়গাতে আমরা ঘুরবো এটা মোটেও আমি এক্সপেক্ট করিনি। রাস্তার পাশেই যেহেতু নদী ছিল, আমার জামাই বলল চলো সকাল সকাল একটু নদীর ধারটা ঘুরিয়ে যাই। যেহেতু আমরা অন্য সময় বের হলে বিকেলবেলা আসি, নদীর ধারে অনেক ভিড় থাকে, অনেক জ্যাম থাকে। আজ যেহেতু সকালবেলা কোনো ভিড় নেই এবং জায়গাটা অনেক সুন্দর, সেদিন অনেকটা ঠান্ডা আবহাওয়া ছিল, রোদ উঠেছিল না আর সুন্দর হাওয়া দিচ্ছিল। তো নদীর ধারের পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো আমাকে যখন বলল সে লোভটা আমি আর সামলাতে পারিনি, রিক্সা থেকে নেমে সোজা নদীর ধারে গেলাম এবং কিছুক্ষণ সময় এখানে কাটালাম। অনেক ভালো লাগছিল, আমার মেয়েটাও অনেক এনজয় করছিল। নদীর ধারে বাতাস হচ্ছিল, খুবই ভালো লাগছিল হাঁটতে। আমি অনেকক্ষণ এখানে হাঁটলাম। সেখান থেকে চলে গেলাম আমরা ব্রিজের উপরে। রাস্তাটা পুরোই ফাঁকা। এখানে আমরা অনেক ফটোশ্যুট করলাম, আমার মেয়ে অনেক দৌড়াদৌড়ি করলো ফাঁকা রাস্তা পেয়ে। তারপর আমরা ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। ভাইয়ের বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফাইনালি আমরা ভাইয়ের বাসার সামনে এসে দাঁড়ালাম। আমার মেয়েটা বাসায় ঢুকছে আর লজ্জা লজ্জা করছে, এক পা ঢুকছে তো দুই ধাপ পেছাচ্ছে। বাট এই সময়টা ওর বেশিক্ষণ থাকবে না, কিছুক্ষণের মধ্যে সবার সাথে অ্যাডজাস্ট করে নেবে। প্রথমবার এসছে সেজন্য হয়তো এরকম করছিল। তো এই যে রুমে ঢোকার সাথে সাথে শুরু করে দিয়েছে, আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজের মতো নাচ গান শুরু করে দিয়েছে। তারপর আমরা ভাইয়ের সঙ্গে চলে গেলাম ভাইয়ের বাগানে। ভাইয়ের বাড়ির পেছনে একটা বিশাল বড় বাগান বাড়ির মতো করা আছে। এখানে সব ধরনের গাছ রয়েছে, এখানে হাঁস রয়েছে। আর এখানে সবচাইতে ভালো লেগেছে ভাইয়ের বাড়ির এই বসার জায়গাটা করে নিয়েছে। বাগানের মধ্যে এরকম ধরনের একটা বসার স্পেস থাকলে কতই না মজা লাগে। আমার এই জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে। আর গরমের দিন যেন গরম না লাগে সেজন্য উপরে একটা ফ্যান সেট করে দেওয়া হয়েছে। এখানে রাত পর্যন্ত বসে গল্প আড্ডা করা যায়, এরকম ধরনের একটা পরিবেশ। আমার মেয়েটা এখানে উঠে তো ভীষণ মজা করছিল, ভীষণ আনন্দ করছিল। দেখেন গাছগুলোতে কি সুন্দর লেবু ধরে আছে, বাগানের ভেতরে হাঁস রয়েছে আর প্রত্যেকটা গাছেই কিন্তু ফল ধরেছিল। আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল ধরেছিল এবং এত সুন্দর একটা পরিবেশ আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর বিশেষ করে এই বসার জায়গাটা আমার অসম্ভব রকমের ভালো লেগেছে। এরকম জায়গাতে বসে প্রকৃতির হাওয়া খেতে কী যে মজা লাগে। এরই মধ্যে আমার মেয়ে বায়না শুরু করছে, সে আর বাগানে থাকবে না, এবার সে যাবে ছাদে। আমার মেয়েটার পিছে পিছে আমিও চলে গেলাম ছাদে। এই যে ছাদে উঠছে, মানে এক জায়গাতে একটা মুহূর্তের জন্য চুপ করে থাকতে পারে না। কি সুন্দর বসেছিল, সেখান থেকে উঠে বলছে আমি ছাদে যাব। তারপর আমিও পিছন পিছন চলে আসলাম। এই যে এটা হচ্ছে আমাদের ভাগ্নি, আমার ভাগ্নিটা সাথে নিয়ে ঘুরে দেখাচ্ছিল। দোতলাতে নিয়ে গেছিলো, সেখান থেকে ছাদে নিয়ে গেল। আমরা ঘুরে ঘুরে সব দেখলাম। আর আমার মেয়েটা এক জায়গাতে একদমই স্থির না, ছাদে এসেও সে লাফালাফি শুরু করে দিয়েছে। ছাদের উপর কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা এবার নিচে চলে যাব। এবার ছাদ থেকে নেমে আমি সোজা আবারও চলে গেলাম বাগানে। বাগানের ভেতরে অনেক ঠান্ডা বাতাস হচ্ছিল, আমার এখানে ভীষণ মজা লাগছিল। এখানে অনেক ধরনের সবজির গাছ লাগানো হয়েছে, আবার জামরুল গাছে জামরুলগুলো ধরে রয়েছে, দেখতে কিন্তু ভীষণ মজা লাগছিল। তো বাগানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমি আবারও রুমে চলে আসলাম। বাসায় অনেক আত্মীয় স্বজন এসছে, অনেক গেস্ট রয়েছে। আমরা কিছুক্ষণ রুমের মধ্যে কাটালাম, তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ আজকের দিনটা অনেক ভালো কেটেছে। এই ছিল আমাদের আজকের ঘোরাঘুরি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাইকে আল্লাহ হাফিজ।